প্রিয় দর্শক, আজ আমরা এমন এক স্থানের কথা বলবো যাকে দেখলে হৃদয় প্রশান্তিতে ভরে যায়। এমন এক স্থান যেখানে নেই দুঃখ, নেই ব্যথা, নেই অশ্রু। হ্যাঁ, আজ আমরা দেখব জান্নাতের অভ্যন্তরের এক কল্পনাতীত দৃশ্য যা আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। চলুন চোখ বন্ধ করে মন দিয়ে অনুভব করি জান্নাতের দৃশ্য। জান্নাতের দরজা। যখন জান্নাতের দরজা খুলে যাবে তখন ফেরেশতারা বলবেন, আসসালামু আলাইকুম তিবতুম ফাদখুলহা খালিদিন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র হয়েছো, চিরকাল এখানে প্রবেশ করো। জান্নাতের দরজাগুলো হবে বিশাল ও উজ্জ্বল, রঙিন নূরের আলোয় ভরা। দরজায় ফ্রেম হবে সোনার ও মণিমুক্তায় সাজানো। প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমাদের নাকে আসবে এক অপরূপ সুগন্ধ যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনীয় নয়। দ্বিতীয়ত, জান্নাতের ভূমি ও প্রাকৃতিক সৌন্দর্য। জান্নাতের ভূমি হবে রূপালী ও সোনার মতো চকচকে, মাটি হবে মেশক ও কস্তুরীর মতো সুগন্ধি। নদীগুলো বইবে দুধ, মধু, খাঁটি মদ ও স্বচ্ছ পানির। প্রতিটি নদী এমন স্বচ্ছ যে তলার মাছ পর্যন্ত দেখা যাবে, কিন্তু সেগুলোর রং ও গন্ধ বদলাবে না। ফুলে ভরা বাগান, ফলের ডালে নুয়ে থাকা গাছ, যেখানে তুমি শুধু চাও বললেই ফল নিজ থেকেই তোমার হাতে চলে আসবে। জান্নাতের প্রাসাদ ও ঘর। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে মুক্ত, সোনা ও হীরার প্রাসাদ। জান্নাতের ঘরগুলো হবে এমন স্বচ্ছ কাঁচের মতো, ভিতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভিতর দেখা যাবে। দেওয়ালগুলো হবে সোনার ইট ও রূপার গাঁথনিতে তৈরি। বিছানা হবে উচ্চ আসনে, সিল্ক ও রেশমে মোড়ানো। তোমার চারপাশে থাকবে দাস দাসী, যারা হাসি মুখে সেবা করবে। তাদের মুখে থাকবে চিরন্তন আনন্দের ঝিলিক। জান্নাতে আহার ও পানীয়। জান্নাতে থাকবে এমন সব খাবার যা দুনিয়ার কোনো রাঁধুনি তৈরি করতে পারবে না। ফলগুলো হবে রঙিন, মিষ্টি ও অনন্ত। তুমি যখনই কোনো ফল খাবে তার স্বাদ আগের চেয়ে আরও মিষ্টি লাগবে। আর পানীয় সোনার পাত্রে পরিবেশিত হবে সুগন্ধি পানীয়, যা পান করলে থাকবে না কোনো মাতলামি, বরং শুধু আনন্দ আর তৃপ্তি। জান্নাতের মানুষ। জান্নাতের মানুষ সবাই হবে নবীন, সুন্দর ও উজ্জ্বল। তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার চাঁদের মতো জ্যোতির্ময়। কেউ হিংসা করবে না, কেউ দুঃখ পাবে না। তাদের অন্তর থাকবে একে অপরের প্রতি ভালোবাসায় ভরা এবং সবচেয়ে বড় সুখ হবে আল্লাহর সন্তুষ্টি। 6 নম্বর হলো আল্লাহর দর্শন। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলার মুখমণ্ডল দেখা। যখন মুমিনরা আল্লাহকে দেখবে তখন জান্নাতের সব সৌন্দর্য তাদের চোখে ছোট মনে হবে। সেই মুহূর্তে তারা বলবে, হে আমার প্রভু, তুমি আমাদের জান্নাতে এনেছো, এখন আমাদের আর কোনো চাওয়া নেই। বন্ধুরা, জান্নাতের এই দৃশ্য বাস্তবে আমাদের জন্য অপেক্ষা করছে। যদি আমরা দুনিয়ার আল্লাহর পথে চলি, নামাজ কায়েম করি, ভালো কাজ করি এবং পাপ কাজ থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই জান্নাতের যোগ্য হওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌস দান করুন। সবাই বলুন আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান কল পে সেট করে দিবেন এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।